হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো গজ কেমন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপু যেহেতু প্রথমেই বলছে গস কেমন থাকবে, এটা গসটাও থাকবে এমন একটা গস থাকবে যাতে সবাই শুনে বিশ্বাসই করতে পারবেন অফার দেওয়ার জন্য।
আপনারা শুধু অফার দেন, এই জন্যই বললাম।
একদম মাত্র একশো পঞ্চাশ টাকা গস থাকবে এটা।
অনলি একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা গস থাকবে। আর ধামাকা অফার যেটাকে বলে একদম।
মানে গজটা প্রথমে বলে দেওয়ার কারণই এটা, এত এত কালার এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
আর কালারগুলো দেখেন এক একটা এক একটা এক এক রকম আছে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কারণ আপু কিন্তু কোনোদিনও বলে না যে গস কত থাকবে, এটা গসটা এই জন্য আপু আজকে বলছে আপনাদেরকে যে এমন, হ্যাঁ টাইম খুবই কম আছে, এই জন্য যেটা না রাখলে না সেই দামটাই বলে দিছি।
হ্যাঁ, যেহেতু টাইম খুবই কম আছে এখন, হ্যাঁ
একদম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, আর পুরো বডি কাজ করা থাকছে।
অনলি একশো পঞ্চাশ। দেখেন
জামা রন্না থেকে শাড়ি থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারেন আপনার।
সব কিছু,
এটা থাকছে ব্ল্যাকের ওপর দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। কালারগুলো দেখেন একদম মার্জিত আর স্ট্যান্ডার্ড কালার, কাজটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন।
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু হলুদ কালার, তাই না?
হ্যাঁ, এটা হলুদ কালার, এটা
এখানে এত এত কালার এত ডিজাইন আছে যে প্রত্যেকটা কালেকশনই ইউনিক।
একদম মাথা ঘুরে যাবে আপনাদের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা নিজেরাও ভাবতে পারবেন।
কোনটা নেবেন, মানে সবগুলোই কিন্তু একদম গর্জিয়াস এবং ভালো মানের কালেকশন এবং খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা গর্জিয়াস হবে কালারগুলো, কালারগুলো একদম মাথা নষ্ট করা কালার থাকতেছে। মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে, পার গজ থাকতেছে।
মানে দেড়শো টাকা গজে এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। যেই কালারগুলো দেখেন, কালারগুলো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান চলে আসতে পারেন। এত এত ডিজাইন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই এই ডিজাইনগুলো কেউ মিস করবেন না।
এই যেটা দেখেন এগুলো কালারের একটার সঙ্গে একটা মিল নাই, ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা আছে।
দেখেন
আপনি দেখে নেবেন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কালারগুলো কত সুন্দর কালার,
বুঝতে পারবেন। আমাদের কিন্তু এখন একদম লাস্ট পর্যায়ে চলে আসছে এবং কারেন্টও নাই, যেটা দেখতে পাচ্ছেন একদম রিয়াল কালার।
একদম রিয়াল কালার দেখবেন এখানে।
কারেন্টটা চলে গেছে, আমরা ভিডিওটা স্টপ স্টপ করিনি একদম, সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যেটা দেখেন।
এবং এখন কিন্তু রিয়াল কালারটা আরো ভালো বোঝা যাচ্ছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।